আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। তোমার ফটোশপে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই ডিজাইন এবং আমার এক পাশে একটা ডিজাইন। তো এটা ছিল আমার মেন ডিজাইন। এই ডিজাইনকে আমি একটা শেডো ব্যবহার করছি। এটাকে বলা হয় Reflection সেডো, বা একটা গ্লাসের উপর কোনো প্রোডাক্ট রাখলে যেরকম শেডো হয় এরকম শেডো। তো এরকম শেডো আমি কীভাবে দিয়েছি এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আশা করি পুরো বিষয়টি বুঝতে পারবেন। তো আমি শেডোটি দেওয়ার জন্য প্রথমে যেটা করব, আমি আমার ফাইল মেনু থেকে নিয়ে ক্লিক করব। নিয়ে ক্লিক করার পরে আমি নতুন একটা আর্টবোর্ড নেব। সেই আর্টবোর্ডে আমি এই আর্টবোর্ডটা সিলেক্ট করলাম 1920 বাই 1080। এখানে থাকার পর এবং কালার রেজুলেশন এই অবস্থায় রাখার পর আমি এখানে ক্লিক করলাম, ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে আমি পেজটাকে একটু ছোটো করে নেবো। অল্ট বাটন চেপে মাউসে স্ক্রল করে আমি একটু পেজটাকে ছোটো করে নিলাম। তো ছোটো করে নেওয়ার পর আমি এখান থেকে নিউ লেয়ার নিলাম। নিউ লেয়ার নেওয়ার পরে আমি এখান থেকে আর ফরগ্রাউন্ডে যে কালারটা আছে সেই কালারটা আমি এখানে রিপ্লেস করব। তো সেটা করার জন্য আমি এখান থেকে অল্ট চেপে ব্যাক স্পেস চাপবো, তারপর ওই কালারটা চলে আসছে। ওই ডিজাইনটাকে নিয়ে আসবো। আনার জন্য আমি এখান থেকে আর একটা লেয়ার নিলাম। লেয়ার নেওয়ার পরে আমি ফাইলে ক্লিক করলাম। ফাইলে ক্লিক করার পরে প্লেস এমবার্টিতে ক্লিক করলাম। এমবার্টিতে ক্লিক করার পরে আমি এই ডিজাইনটাকে আমি এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি এখান থেকে কিবোর্ড থেকে অল বাটন চেপে আমি একটু বড় করে নেই। আপনারা চাইলে বড় করতে পারেন অথবা এই অবস্থায় রাখতে পারেন। তাই আমি এন্টারে ক্লিক করলাম। আমি এখন যেটা করব, এটার আর একটা কপি করব। আমি এখান থেকে মাউসের রাইট বাটন ক্লিক করব। মাউসের রাইট বাটন ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে আমি আবার রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পরে new smart object via copy, এটাতে আমি ক্লিক করলাম। তো আমার লেয়ারে দেখেন একটা কপি হয়েছে। এটাতে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল টি চাপবো। চাপার পরে আমি এখান থেকে কন্ট্রোল বাটন চেপে আমি এখানে ড্র্যাগ করে নিচে নামাই নিলাম। চাইলে আপনারা যেদিক ইচ্ছা সেদিক দিতে পারেন, সমস্যা নেই। আমি এই বরাবর রাখতেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী রাখবেন। তো আমি এই দুটাকে লেয়ারকে ধরে কিবোর্ড থেকে কন্ট্রোল টি চেপে আমি এটাকে একটু নিচে নামাই নেব, এই বরাবর রাখার চেষ্টা করব। ওকে, তো আমি এই লেয়ারটাকে নিচে নামাই দিব। দেখব এই লেয়ারের মাঝখানে আমি একটা ফাঁকা লেয়ার নেব। ফাঁকা লেয়ার পর আমি এখানে যে শেডো ব্যবহার করব, তার জন্য আমি এখান থেকে একটা শেডো আইকন আমি নিয়ে আসি। তো আমার এখানে নামানো আছে, তো আমি এটাই নিয়ে আসবো। এখান থেকে মুভ টুল সিলেক্ট করবো। মুভ টুল সিলেক্ট করার পরে এটাকে ড্র্যাগ করে ধরে আমি এখানে নিয়ে আসবো। নিয়ে আসে আমি এখানে ছেড়ে দিলাম এবং এই লেয়ারটাকে আমি অপাসিটি একটু কমিয়ে দিব। আচ্ছা, এটা আপাতত রপ রাখি, আমরা এটার কাজটা আগে করে নেই। ওকে, আমি শিফট বাটন চেপে আমি শেডোটাকে একটু লম্বা করে নেই, আমার ডিজাইনের সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করি। ওকে, আমি এই বরাবর রাখলাম। রাখার পর এন্টার চাপ দিলাম। তো আমি এই দুটাকে যেটা করতে পারি, এই দুটাকে সিলেক্ট করে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ই চাপবো, তাহলে আমার দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন, আমার দুইটা লেয়ার একটা লেয়ারে পরিণত হয়েছে। তো আমি এটাকে অন করলাম এবং এই লেয়ারটাকে আমি ডিলিট করে দিলাম, এটার প্রয়োজন নাই। তো আমি এই লেয়ারটাকে অন করে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে অপাসিটি একটু কমিয়ে দিলাম, আর একটু কমানোর চেষ্টা করি। আপনারা ডিজাইন অনুযায়ী অপাসিটি কমাবেন। তো আমি এই লেয়ারে থাকা অবস্থায় আমি এখান থেকে লেয়ার মাস্কে ক্লিক করলাম। লেয়ার মাস্কে ক্লিক করার পরে আমি এখান থেকে ব্রাশ টুলটি সিলেক্ট করলাম। ব্রাশ টুলটি সিলেক্ট করার পরে ব্রাশ টুলের সাইজটা আমি একটু বড় করে নেই। তো আমি এখান থেকে ড্র্যাগ করে ধরে আমি এখান থেকে হালকা করে টানে দিই। তো এরকম করে আপনারা একটা Reflection সেডো তৈরি করতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।